যা দেখি নতুন লাগে।
হ্যাঁ, আপনার তো নতুন লাগবেই, খুব একটা তো আসা টাসা হয় না এই তল্লাটে।
মানেটা কি? হ্যাঁ, মানেটা কি? আপনি কি আমাকে আওয়াজ দিচ্ছেন? মানছি মর্তে মাত্র এক জায়গায় আমার পুজো হয়, তাই বলে আপনি এরকম কথা বলবেন?
আরে দেখ তেরি, চুপ করুন তো আপনারা। বছরে চার পাঁচ দিন একটু শান্তিতে থাকি, সেটাও সহ্য হলো না, চলে এলেন মর্তে পুজো দেখতে। আর দেখবেন তো দেখুন না, আমায় আবার টেনে আনা কেন?
ও মা, আপনার শ্বশুর বাড়ি বলে কথা।
দুর্মাসে আপনার আর কি, সারাদিন লম্বা হয়ে ঘুমোচ্ছেন আর বউয়ের সেবা করছেন। পেতেন আমার মতো একটা, ঠেঙিয়ে বৃন্দাবন দেখিয়ে দিত।
আমার তো সে প্রয়োজন নেই মহেশ্বর, আমি তো থাকি বৃন্দাবনে।
তার মানে আপনিও?
আরে রাখুন এসব পার্সোনাল কথাবার্তা। ওই দেখুন কে একজন হেঁটে হেঁটে এইদিকেই আসছে। আরে দেবী দুর্গা না?
এ কি, তিন মক্কেল এখানে কেন শুনি? এই লোকটাকে নিয়ে যদি একখানা কাজ হয়েছে। কটা দিন বাড়িটা সামলাতে বলেছি, আর উনি বন্ধু বান্ধব নিয়ে হিল্লি দিল্লি করে বেড়াচ্ছেন।
দিল্লি? কোথায় দিল্লি? এটা তো কলকাতা। তুমিও হয়েছো গিন্নি।
আরে বাবা,
আচ্ছা ওসব কথা ছাড়ুন, আগে বলুন তো আপনি মণ্ডপ ছেড়ে রাস্তায় ঘোরাঘুরি করছেন কেন?
ঘুরবো না বেটা বেয়াক্কেলে মরকট ওষুধটা যে কোথায় গেল খুঁজেই পাচ্ছি না।
সে কি, মহিষাসুর কোথায় গেল? ওই লোকটা দেখ দেখি প্রতি বছর পুজোয় ব্যাগরা দেয়।
দুর্গা,
ঘুরবো না? ও, আপনি আর বেশি বকবেন না, সব কাণ্ড কারখানা হয়েছে এই আপনার জন্য।
আমি আমি আবার কি করলাম?
হ্যাঁ, আমি আবার কি করলাম? আপনি তো ওই বিটকেল মহিষাসুরটাকে বরদান দিয়েছিলেন, সেই জন্যই তো আমায় মাঠে নামতে হলো। যে যখন এক পায়ে দাঁড়িয়ে ওনার তপস্যা করছে, উনি তাকেই গদগদ হয়ে তথাস্তু বলে দিচ্ছেন। এটা কি হরির লুটের বাতাসা নাকি, যে যাকে পারছেন তাকে বিলিয়ে দিচ্ছেন?
ব্রহ্মা।
এই বুড়ো বয়সে আবার? আরে আ আমি সিনিয়র সিটিজেন, কি বলতে কি বলতে বলে ফেলেছি।
না না, ওসব বললে তো চলবে না। আপনার জন্য আমাদের খেটে মরতে হচ্ছে। এমনকি আমার ছেলে মেয়েগুলোকেও যুদ্ধে নাম পাঠাতে হয়েছে। স্বয়ং বিষ্ণুকে দশ দশখানা অবতার নিতে হলো। আপনার এই একটা তথাস্তুর ঠেলায়।
চলুন, আপনিও চলুন, নিজের সাধের অসুরকে খুঁজবেন, চলুন।
এই বুড়ো বয়সে আবার আমায় নিয়ে টানাটানি কেন?
ওদিকে এই লোকটাকে দেখো, দিন নেই রাত নেই, সব সময় গাঁজা টেনে ঘুমাচ্ছে। আরে কি গো, ওঠো, অসুরটাকে খুঁজতে হবে তো। না পারো তো ছেলে মেয়েগুলোকে কাছে নিয়ে বসো। একা আর কত দিক সামলাবো?
মনোবল তৈরি করুন দেবী দুর্গা, বলুন আমি নারী, আমি সব কিছুই পারি।
মোটেই না, সব পারি না, সব কিছু পারার ঠেকাও আমি নিইনি। একদম বার খাইয়ে ক্ষুদিরাম বানানোর চেষ্টা করবেন না, আপনাদের উদ্দেশ্যই খারাপ মশাই। আপনি তো বৈকুণ্ঠে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে ঘুমিয়ে থাকেন, আর আমার মেয়েটাকে দিয়ে সব কাজ করান। সব খবর রাখি আমি।
না মানে অনেক কিছু ভাবতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, সব জানা আছে। সব কথা বলুন না, আপনারা কুঁড়ের হদ্দ। ওসব ফেসবুক মার্কা গপ্প হেজাতে আসবেন না। চলুন চলুন, ওষুধটাকে খুঁজতে হবে এবার।
মা, মা গো,
এ কি বাবা গণেশ, তুই আবার বেরিয়ে এলি কেন?
আমিও তোমার সঙ্গে অসুর কাকুকে খুঁজব, খুঁজে পেয়েই গায়ে ইঁদুর ছুড়ে দেবো। কাল থেকে পুজো শুরু, প্রতি বছর এইসব বেয়াদবি ভালো লাগে না। ওর জন্য ঠিক মতো এনজয় করতে পারি না। কাল থেকে কত খাবার দাবার দেওয়া শুরু শুরু করবে। এদিকে যদি প্যান্ডেলে এসে সবাই দেখে যে অসুরই নেই, তাহলেই সব কেঁচিয়ে যাবে। অসুরকেই সবাই খুঁজতে ব্যস্ত হয়ে যাবে, আমার দিকে আর কেউ তাকাবেই না।
যে যা ধান্দায়।
এই একদম আমার ছেলেটার দিকে নজর দেবে না। নেহাত একটু খেতে ভালোবাসে, তাও তো মাকে সাহায্য করার কথা ভেবেছে, তোমার মতো তো পড়ে পড়ে ঘুমোচ্ছে না।
দেখ ভাল লাগে না মাইরি, সব সময় খিচখিচ। এই দুটো লোকের জন্য যত অশান্তি হচ্ছে, সুখ আর সইল না আমার, দেবো একবারে ভস্ম করে।
এই না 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 না, রক্ষে করুন, রক্ষে করুন।
এই না না না, রক্ষে করুন, রক্ষে করুন।
ব্রহ্মদেব মহেশ্বর খেপে গেছেন। ফ্যামিলি ড্রামায় আমাদের থেকে লাভ নেই, চলুন কেটে পড়ি।
হ্যাঁ, সেই ভালো, চলুন।
এই ওটা কে দেখো তো, কে একজন ওই অন্ধকারের মধ্যে দিয়ে চলে গেল না?
হ্যাঁ তাই তো মনে হলো, বেটা অসুর অন্ধকারে গা ঢাকা দিয়ে পালাচ্ছে নাকি? এই কি গো শোনো, বলছিলাম যে এক্ষুনি বলছিলে না ভস্ম করবে, তা একটু আলো টালো দাও না, দেখি ওদিকটায় অসুরটা গেছে কি না।
মানেটা কি? এটা আমার তৃতীয় নয়ন। তোমার পুজো প্যান্ডেলের হেজাক নাকি যে যে যখন বলবে চালিয়ে দেবো? How funny.
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, এটাও আমাকেই করতে হবে। আয় তো বাবা গনু, আমরাই অসুরকে খুঁজে নিয়ে আসি।
হ্যাঁ যাও, যত সব।
অসুর, অসুর, এই অসুর, আর তুই লুকিয়ে থাকতে পারবি না, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। এই দিলাম কিন্তু একটা ত্রিশূলের খোঁচা, পরে কিন্তু বলতে পারবি না দুর্গা মা আপনি বাতায়া নেহি। বেরোবি না তো? বেশ। গনু।
হ্যাঁ মা।
দে তো একটা খোঁচা, জোরসে খোঁচা দিবি।
ঠিক আছে মা। অসুর কাকু এই নাও।
O M G, O M G,
মা, অসুর কাকু মেয়ে হয়ে গেল নাকি গো?
হ্যাঁ, না না, এ অন্য কেউ হবে। দেখ দেখ দেখ, আর এটা কোন ভাষায় কথা বলছে রে? ওএমজি মানে?
এটা ইংরেজি গো মা। আজকাল সবাই সবাই সময় বাঁচানোর জন্য ছোট্ট ছোট্ট করে কথা বলে। ও এম জি মানে ও মাই গড।
মরণ, এতে এত সময়, কত সময় বাঁচলো শুনি?
O M G, এ আমি কাকে দেখছি?
তুমি কাকে দেখছো বাছা সেটা তুমিই জানো, কিন্তু আমি বা কাকে দেখছি? তুমি আমার মতো সেজে গুজে এই অন্ধকারে ঘুরে বেড়াচ্ছ কেন?
ইল্লির মতো কথা বলবেন না। আমি ফটোশ্যুট করছিলাম, মাঝখান থেকে আমার অসুর আর ফটোগ্রাফারটা যে কোথায় গেল, আর আমি আপনার মতো সাজতে যাব কেন? জানেন আমি কে?
তুমি কে বাছা?
আমি ইনফ্লুয়েন্সার।
ইনফ্লুয়েঞ্জা? তা এখানে ঘুরে বেড়াচ্ছ কেন? হাসপাতালে যাও।
উফ, আপনি কি ইনস্টা ফেসবুক করেন না নাকি? যত সব ইল্লি।
এই গনসা,
হ্যাঁ মা।
এই এটা কে রে?
মা গো, এ হলো গিয়ে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ইনফ্লুয়েঞ্জা নয়, ওটা তো একটা রোগ।
আহ, আমাকে ইংরাজিতে শেখাতে আসবি না। দেখিসনি আমার পুজো ভারতবর্ষ ছাড়িয়ে ইংল্যান্ড আমেরিকায় পাড়ি দিয়েছে? আমি ওখানে গিয়ে অনেক ইংরাজি শিখেছি।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
কিন্তু এই মেয়েটা বারবার ওরকম ইল্লি ইল্লি বলছে কেন?
আরে ওসব ছাড়ো না মা।
কেন ছাড়বো? আমি দেবী দুর্গা, দশখানা হাত রয়েছে আমার। আমার ছাড়ো বললেই ছেড়ে দেব? বল বলছি, না হলে কাল থেকেই তোর জিম ট্রেনিং শুরু করে দেব। খেয়ে দেয়ে কেমন নতুন ভুঁড়ি বাগাচ্ছে দেখো ছেলেটা।
উফ, ভাল লাগে না, সবার আমার ওপর নজর। ঠিক আছে বলছি শোনো, ইল্লি মানে ইললিটারেট।
ইললিটারেট, ইললিটারেট, কি আসপদ্দা, মা দুর্গাকে অশিক্ষিত বলছে। দেব না এক্ষুনি চুলের মুঠি ধরে নাড়িয়ে।
ওইটি ভুলেও করতে যেও না গো মা, ওটা করলেই তুমি ভাইরাল।
ভাইরাস, আবার ভাইরাস।
ওহ, তুমি কি কানে কম শুনছো নাকি আজকাল? ভাইরাস নয়, ভাইরাল, ভাইরাল মানে বিখ্যাত।
তুই লেখাপড়া একদম ছেড়ে দিয়েছিস গনসা। ওটা ফেমাস, মোটেই ভাইরাস ইয়ে মানে ভাইরাল নয়।
আরে বাবা,
আপনাদের মা ব্যাটারি কচকচি শেষ হয়ে গেলে প্লিজ আমার অসুরটাকে খুঁজতে হেল্প করুন। ব্যাটা এমন দাঁত খিচালো যে ফটোগ্রাফারই পালিয়ে গেল।
আরে ওষুধকে তো আমরাই খুঁজছি, তোমার থেকে আমার প্রয়োজন বেশি।
কি বললেন? আমার থেকে আপনার অসুরকে প্রয়োজন বেশি? আপনি জানেন আমি কে?
তুমি কে গা?
আমি ইনফ্লুয়েন্সার। আমার প্রোফাইলে one point five million subscriber আছে।
তাতে হয়েছেটা কি?
তাতে তাতে কিছুই হয়নি জানেন তো। এতে স্বাভাবিক স্বাভাবিক জীবনই নষ্ট হয়ে গেছে। চাকরি বাকরি নেই, কি করব বলুন? ভিউ বাড়ানোর জন্য কখনো কাশবনে ঢুকে পড়ি, কখনো ট্রেনের ভেতরেই নাচানাচি শুরু করি। কিছু একটা তো করতে হবে, তাই না বলুন?
হ্যাঁ, কোন দিন দেখবো পাহাড় থেকে ঝাঁপ দিতে দিতে বলবে, হ্যালো গাইস, দেখো আমি কেমন করে মরছি।
এই তুমি কে?
হ্যাঁ
এই কে একটা হাঁচলো না?
আমি না।
আমিও না,
হ্যাঁ
শব্দটা কোথা থেকে আসছে বলতো?
এই ঝোপের ভেতর থেকে গো মা।
হ্যালো গাইস, এখন আমি রয়েছি একটা ঝোপের ধারে। সেখানে কে যেন হাঁচি দিচ্ছে। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কে যেন হাঁচি দিচ্ছে। এবং অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
এই গনসা, এটা কোন প্রজাতি রে?
ইনফ্লুয়েন্সার মা, ইনফ্লুয়েঞ্জার মতোই ছড়িয়ে পড়ছে পৃথিবীতে।
থামা, একে থামা, দেখি কে হাঁচছে।
হ্যাঁ।
এই কে রে ওটা? কে? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। দেবো নাকি, দেবো নাকি ত্রিশূলের একটা খোঁচা?
মা বাঁচাও মা,
এই কে রে? অসুর না?
মা আমাকে বাঁচাও।
ওমা, কি হলো তোর?
মা ওই মেয়েটাকে দেখে আমার প্যানিক অ্যাটাক হচ্ছে, ওকে সরাও, সরিয়ে দাও।
কেন, ও কি করেছে?
আরে তোমরা তো সবাই ঘুমাচ্ছিলে, হঠাৎ দেখি এই মেয়েটার একটা ছেলে মণ্ডপে উঠে অদ্ভুত অঙ্গভঙ্গি করে নাচানাচি আরম্ভ করে দিয়েছে। কী সব গান, মা গো মা, শুনলে মনে হয় কোনো সন্দেশ গুঁজে গঙ্গায় ঝাঁপ দিই।
বাবা অসুর, তুই আবার এত ধর্মপুত্র হয়ে গেলি কবে থেকে রে? স্বর্গরাজ্য জয় করার পরে তো খুব রোয়াক দেখিয়েছিলি, উনি যেন গব্বর আর উর্বশী বাসন্তী।
আর ওসব পুরনো কথা বলে কেন লজ্জা দেওয়া মা, আমি তো এখন সৎসঙ্গ করি।
হয়েছে হয়েছে, অতিভক্তি কিন্তু চোরের লক্ষণ।
এই তো অসুর, তুমি কোথায় গেছিলে অসুর? তোমাকে ছাড়া আমি।
মা, আমার বুকের ভেতরটা কেমন দড়বড় করছে, মাথা ঘুরছে, পেট গুড়গুড় করছে। কাল থেকে আপনার পুজো শুরু। ভাবুন তো, বিনা ওষুধে কি আর মা দুর্গার পুজো হয়? আমি যদি হাসপাতালে ভর্তি হই তাহলে পুজোর কি হবে? ওকে নিয়ে যান, নিয়ে যান। আবার বলে নাকি জিভ ভেঙে সেলফি তুলতে, কি অসভ্য ভাবুন।
এই মেয়ে, তুমি এসো তো, আর তোমার ইনফ্লুয়েঞ্জা ছড়িয়ে লাভ নেই। তোমার জন্য আমার অসুর ভয় পাচ্ছে। হুম, কি সাংঘাতিক প্রজাতি, বাপ রে বাপ, অসুরকে পর্যন্ত ভয় দেখিয়ে দিচ্ছে।
আপনি আমায় চলে যেতে বলছেন? আপনি জানেন আমি কে?
এই, তখন থেকে দেখছি কাটা রেকর্ডের মতো এক কথা বলে যাচ্ছ,
এ কি
বলেই যাচ্ছ। তুই জানিস আমি কে? দেখবি, দেখবি আমি কে?
এ কি মা দুর্গা, তুমি তুমি স্বয়ং এসেছো, তোমার সাথে আমি কথা বলছি, এ যে আমার পরম সৌভাগ্য মা। ইয়ে মা, এক মিনিট,
কি হলো
এই মোমেন্টটা প্লিজ ক্যাপচার করতে দেবে?
গনসা?
হ্যাঁ মা,
দে তো তোর ইঁদুরটাকে ছেড়ে।
এক্ষুনি দিচ্ছি মা।
ও মাই গড, ইঁদুর মানে র্যাট মানে মাউস, ও নো, ভাগো!
ওহ বাপরে বাপ, বাঁচলাম। মা, তুমি না থাকলে আমার যে কি হতো।
থাক থাক, অনেক হয়েছে, এবার মণ্ডপে চলো। ঠান্ডাটাও তো লাগিয়েছিস দেখছি, ওষুধপত্র খেয়ে সুস্থ হতে হবে তো, এখনো চারটে দিন বাকি।
হ্যাঁ মা চলো, কিন্তু ওয়ান কন্ডিশন।
ও মা, তুই আবার সুচিত্রা সেন হয়ে গেলি কবে থেকে রে?
বলে ফেলো না আবার, আমাকে টাচ করবে না। ওটা ওটা না করলে তো পুজোই হবে না।
এই আপনার ছেলেটা না কিন্তু বড্ড পেকেছে, নেহাত ছোট বলে কিছু বলছি না। এই কন্ডিশন একটাই, ত্রিশূলটা যেন বুকে এসেই লাগে। আগের বারে ব্যাটা কুমোর বগলে খুঁচিয়ে রক্ত বের করে দিয়েছিল, সুরসুরি লাগে না বলুন? আর মত বেশি হয়েছেও তেমন। যেই না আমার এক্সপ্রেশন চেঞ্জ হয়েছে তখনই ছবিটা তুলে নানা রকমের ক্যাপশন দিয়ে ফেসবুকে পোস্ট করে দিল। লোকে হাসাহাসি করছে, অসুর বলে কি আমি মানুষ নই? প্রেস্টিজ নেই আমার?
বেশ বেশ, তাই হবে। এখন চল, মানে মানে কেটে পড়ি। ভোর হওয়ার আগে লোকজন যদি দেখতে পায় আমরা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছি, তাহলেই আবার দক্ষ যজ্ঞ বেঁধে যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই চলুন। এই গনসা আয় রে বাবা, চল আমরা একসাথে বলি, বলো দুর্গা মাই কি,
জয়
বলো দুর্গা মাই কি।
জয়।